এটা হচ্ছে ভাই লিন। লিন মানে হচ্ছে ভাই নরম।
বুঝছেন?
মিউট থাকেন ভাই, এখন মিউট থাকেন, আমি বলবো। লিন মানে হচ্ছে কি ভাই? নরম, বুঝছেন? লিন মানে নরম, নরম করে পড়া। লিন কাকে বলে? জবরের বাম পাশে জয়জমালা ওয়াও অথবা জয়জমালা ইয়া হইলে নরম করে তাড়াতাড়ি পড়িতে হয়, ইহাকে লিন বলে। কি বলছে এখানে? বাংলা পড়ার দরকার নাই, আমার কথায় আসেন। এখানে দেখেন বলছে যে জবরের বাম পাশে, কি বলছে ভাই? জবরের বাম পাশে। কথা বুঝেন, ভালো করে পড়া বুঝে নেন। বলছে যে জবরের বাম পাশে, জবরের বাম পাশে কি আছে? জয়জমালা ওয়াও আছে, জয়জম এবং ওয়াও, জয়জম এবং ওয়াও, ভালো করে বুঝেন। বলছে যে জবরের বাম পাশে জয়জম ওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জয়জমালা ওয়াও অথবা জবরের বাম পাশে জয়জমালা ইয়া। কি বলছে? দুইটা কথা বলছে, হয় জবরের বাম পাশে জয়জমালা ওয়াও অথবা জবরের বাম পাশে জয়জমালা কি ইয়া। আবার বলি, জবরের বাম পাশে জয়জমালা ওয়াও অথবা জবরের বাম পাশে জয়জমালা ইয়া হইলে, কি বললাম এখানে এভাবে লিখছে দেখেন, জবরের বাম পাশে জয়জমালা ওয়াও অথবা জয়জমালা ইয়া হইলে নরম করে তাড়াতাড়ি পড়িতে হয়। কি বলছে? নরম করে তাড়াতাড়ি পড়িতে হয়। এগুলো কিভাবে পড়বেন? তার মানে লিনের হরফ কয়টি বলেন তো? দুইটি। লিনের হরফ কয়টি? আমি পরীক্ষাতে ধরবো, মনে রাখেন, এগুলো কিন্তু নাই এখানে। লিনের হরফ কয়টি ভাই? আবার যদি আপনি মোটামুটি মাথা বুদ্ধি থাকে তাহলে এখানে পেয়ে যাবেন। কেউ বলতে পারবেন লিনের হরফ দুইটি কি কি বলেন তো? কে বলতে পারবেন? আনমিউট হন, যিনি বলতে পারবেন।
ওয়াও ইয়া।
ওয়াও ইয়া।
ইয়া।
হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ইয়া, দেখছেন? ওয়াও ইয়া, মাঝে মাঝে ওগুলো থাকবে না, মনে করে নিতে হবে। যেমন বলছে হরকতের বামে নুন ও মিমে তাজদিদ হইলে ওয়াজিব গুন্না। তো ওয়াজিব গুন্না হরফ কয়টি জানেন? কে বলতে পারবেন? বলছে হরকতের বামে নুন ও মিমে তাজদিদ হইলে ওয়াজিব গুন্না। তো ওয়াজিব গুন্না হরফ কয়টি বলেন তো? কে বলতে পারবেন?
দুইটি আপনি বল।
দুইটি।
কি কি?
মিম, নুন।
নুন। এই সুন্দর কথা, যারা বুঝে নাই তারা বুঝবে না।
আহ, আপনি তো বলেই দিলেন।
এগুলো তো বলে দিয়েছে নুন মিম, ঠিক না?
হ্যাঁ, নুন আর মিম, এটা আপনি বলেই দিলেন।
হ্যাঁ, আবার আলাদাভাবে বলবো কেন? ওয়াজিব হরফ দুইটি নুন মিম, আপনাকে তো বলে দিলাম, ঠিক না ভাই? এইভাবে টেকনিক খাটে বুঝতে হবে।
হ্যাঁ।
তো যাই হোক, কথা এটা না, কথা হচ্ছে এখন বলছে যে নরম করে তাড়াতাড়ি পড়তে হবে। কখন? যখন জবরের বাম পাশে জয়জমালা ওয়াও অথবা জবরের বাম পাশে জয়জমালা ইয়া আসবে।
শুধু আলিফ দিয়ে দেখাইছে, আলিফ না, এখানে বাও থাকতে পারে, তাও থাকতে পারে, জিমও থাকতে পারে, ওইটার কোনো সমস্যা না। থাকতে হবে কি জবর,
যে কোনো হরফের বাম পাশে।
যে কোনো হরফ না, হরফ বলবেন না, হরফ বলবেন না, মনে করবেন জবর, এক কথা বুঝবেন জবর।
জবর।
জবরের বাম পাশে জজমালা ওয়াও অথবা জবরের বাম পাশে জজমালা কি ইয়া, বুঝছেন?
জবর। আচ্ছা আচ্ছা। ইয়া।
ইয়া।
এখানে যে কোনো হরফ থাকবে, ইয়া থাকতে পারে, ওয়াও থাকতে পারে, হামজা থাকতে পারে, যা থাকতে পারে, 29টা হরফ সবগুলা থাকবে, কিন্তু মূল হচ্ছে জবর থাকতে হবে।
শর্ত হলো এই দুইটা অক্ষর থাকে, ওয়াও অথবা ইয়া,
অথবা যদি জবর না থাকে তাহলে কোনো মদ হবে না।
হুম।
এটা হচ্ছে মদ্দে লিন। আমরা কিন্তু মদে চলে আসছি অটোমেটিকলি। আমরা প্রথমে হরকতে গেলাম, তারপরে তানভিনে গেলাম, এখন মদে চলে আসছি, কথা বুঝছেন, মদে লিনে চলে আসছি। তারপর আমরা এক আলিফ মদ, তারপর তিন আলিফ মদ, তারপর চার আলিফ মদ, তারপরে গুন্না, সবগুলো ধরবো আস্তে আস্তে, কথা বুঝছেন?
এগুলো মাথায় রাখতে হবে বেশি
তো ওই জন্য বলি আমি হয়তো মাঝে মাঝে আপনাদেরকে গরম টরম হমু ভাই, এগুলো অন্যভাবে নেবেন না, ওকে ভাই?
দরকার। না না না, অবশ্যই হবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা মিউট থাকেন, এবার মিউট থাকেন। এখন এবার এগুলো পড়বেন কিভাবে? আগে তো পড়ছেন কিভাবে? আগে তো পড়ছেন ধরেন এই কই, যেমন হামজার জবর সার জজম এস, বা তা জবর হার জজম তাহ, ঠিক আছে না? এভাবে পড়ছেন না? এখন এটা আবার ভিন্ন, সেম কিন্তু পড়তে ভালো লাগবে, কিন্তু উচ্চারণ আবার আলাদা। কিভাবে? যেমন হামজার জবর ওয়াও জজম কি হবে? আউ। কি হবে ভাই? আউ। একবার গোল হবে, আবার চ্যাপটা হবে। কখন গোল হবে? বলছিলাম যে মনে রাখবেন, যখন ওয়াও এবং পেশ আসবে, আবার বলি, যখন ওয়াও এবং পেশ আসবে তখন দুই ঠোঁট গোলাকার হয়ে যাবে। কি বললাম? শুধুমাত্র যখন ওয়াও এবং পেশ আসবে, বা এগুলা কিন্তু আমি পরীক্ষাতে নেবো, পরে বলবেন হুজুর আমি তো জানি না, আমি এগুলো পড়ি নাই, তাহলে ভাই হবে না, আমি জানি না কিছু। পরীক্ষা খুব হার্ড হবে, অনেক কঠিন হবে, দেখেন। তো ওই জন্য বলি যে ভালো করে ক্লাসগুলো করেন। তাহলে কি বললাম? যখন ওয়াও এবং পেশ আসবে তখন দুই ঠোঁট গোল হয়ে যাবে, বাকি যে কোনো কিছু আসবে গোল হবে না। আপনি দেখেন শুধু পেশ আসলে গোল হয়, দেখেন, ঠিক না? ফালইয়াবুদু, বার পেশ বু দাল পেশ দু চলে আসছে, আবার দাল পেশ ওয়ার যেমন দু দুইটা চলে আসছে। আবার যখন ওয়াও উচ্চারণ করবেন তখন অটোমেটিক কি ঠোঁট গোল হয়ে যাবে। ততটুকু এখানে ওয়াও আসছে, তার মানে কি ওয়াও যখন ওয়াও এবং পেশ যখন আসবে তখন দুই ঠোঁট কি হবে ভাই, কথা বলেন, গোল হবে। আর যখন ইয়া ইয়া যখন আসছে না তখন কি চ্যাপটা হবে, আর বাকি সবসময় কি হবে, চ্যাপটা হবে, ঠিক আছে? যেমন ইয়া এটা চ্যাপটা হবে। যেমন হামজা জবর ওয়ার জজম, এই ভাই মনোযোগ দেন, মনোযোগ দেন। হামজার জবর ওয়ার জজম আউ আউ।
আউ, জোরে জোরে পড়েন, বসে আছে সবাই, বসে আছে। হামজা জবর ওয়াও জয়জম আউ। হামজা একটা বুঝলে, একটা পারলে সবগুলা পারবেন। একটা যদি মাথায় ঢুকাইতে পারেন সবগুলা পারবেন, যদি প্রথমটাই না পারেন কিচ্ছু পারবেন না। হামজা জবর ওয়াও জয়জম আউ, কি বললাম? হামজা জবর ওয়াও জয়জম আউ। যদি বাতে যাই, বা জবর ওয়াও জয়জম কি হবে? বাউ। যদি তাতে যাই, তা জবর ওয়াও জয়জম তাউ। যদি সাতে যাই, সা জবর ওয়াও জয়জম সাউ। জিম, যদি জিমে যাই, জিম জবর ওয়াও জয়জম যাও। যদি হাতে যাই, হা জবর ওয়াও জয়জম হাউ। তো এইভাবে একটা পারলে সবগুলো পারবেন। তো দেখেন এখানে কি আসছে? হামজা জবর ওয়াও জয়জম আউ, আবার হামজা জবর ইয়া জয়জম, চ্যাপটা হবে, গোল হবে না। আবার বলি চ্যাপটা হবে, মুখটাই চ্যাপটা করবেন। হামজা জবর ইয়া জয়জম এই, এই, এই। যদি বাতে যাই, বা জবর ইয়া জয়জম বাই, বাই। আপনার হাসলে হাসেন ভাই, হাসা আসতেছে, আমার তো হাসা আসতেছে না, ভালো লাগতেছে। ঠিক আছে ভাই। বা জবর ইয়া জয়জম, এখানে কিন্তু প্রথমটা বা, পরেরটা ইয়া, মনে করবেন না আবার এটা সা, সাবধান। বা জবর ইয়া জয়জম বাই। যদি তাতে যাই, তা জবর ইয়া জয়জম তাই, সা জবর ইয়া জয়জম সাই। যদি জিমে যাই, জিম জবর ইয়া জয়জম যাই। যদি খতে যাই, কথার কথা, খ জবর ইয়া জয়জম খই। যদি ডালে যাই, ডাল জবর ইয়া জয়জম কি হবে? দাই। তাহলে আমরা মূল পড়া পড়ি, এখন তো বুঝাইছি, এখন পড়বেন কিভাবে? হামজা জবর ওয়া জয়জম, একদম রিল্যাক্সে, তাড়াহুড়া করার দরকার নাই, কেউ আপনাকে দৌড়াচ্ছে না, কেউ দৌড়াচ্ছে, একদম ধীরে স্থির ভাবে পড়বেন। ঠিক আছে ভাই? তাহলে আমার সাথে একসাথে বলেন, হামজা জবর ওয়া জয়জম, হামজা জবর ওয়া জয়জম। আও, এত তাড়াহুড়ার দরকার নাই, ধীরে স্থির ভাবে। হামজা জবর ওয়া জয়জম, বুঝে বুঝে পড়বেন। হামজা জবর ওয়া জয়জম আউ, হামজা জবর ইয়া জয়জম এই, আউ, এই, আউ, এই, আউ, এই, বা জবর ওয়া জজম বাউ, বা জবর ইয়া জজম বাই, বাউ বাই, বাউ বাই। আগেরটা আউ এই। হ্যাঁ গোল করতে হবে, গোল করতে হবে। উম্মেদ ভাই কিচ্ছু পারে না, ওই কি করে। হ্যাঁ এখন ঠিক, এখন ঠিক আছে। না ভাই আপনি পড়েন, এমনি মস্করা করলাম। আউ এই, বাউ বাই, তা জবর ওয়া জজম। আবার বলি, এইদিকে কিন্তু তাড়াহুড়ো করবেন না, বানানোর ক্ষেত্রে তাড়াহুড়ো করার দরকার নাই। তা জবর ওয়া জজম তাউ, তা জবর ইয়া জজম তাই, তেউ তেই, তেউ তেই। একবার গোল হবে আবার চ্যাপ্টা হবে, একবার গোল হবে আবার চ্যাপ্টা হবে। তেউ তেই। সা জবর ওয়া জজম সাউ। মাখরাজের দিকে ফলো করতে হবে ভাই। স্যার মাখরাজ কোথায়? জিহ্বার আগা দাঁতের আগা, বিস্তারিত বলে কি, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা উচ্চারিত হয়। সা জবর ওয়া জজম সাউ, সা জবর ইয়া জজম সেই, সেউ সেই, সেউ সেই, তেউ তেই, সেউ সেই, এউ এই, বেউ বেই, তেউ তেই, সেউ সেই। এটার ক্ষেত্রে কিন্তু ঠোঁটের ব্যায়াম হচ্ছে, আমাদের ঠোঁটের ব্যায়াম হচ্ছে। হ্যাঁ, তারপর জিম জবর ওয়া জজম যাউ, জিম জবর ইয়া জজম যাই, যাউ যাই, হা জবর ওয়া জজম how, হা জবর ইয়া জজম হাই, how high, যাউ যাই, how high. খ জবর ওয়া জজম খৌ, খ জবর ইয়া জজম খই। আবার খাই বলবেন না, খাই বেশি খায়েন না, খবরদার। খই, খৌ খই, খৌ খই। দাল জবর ওয়া জজম দেউ, ঠোঁট গোল করতে হবে। দাল জবর ইয়া জজম দেই, দেউ দেই, খৌ খই, দেউ দেই। জাল জবর ওয়া জজম দেউ, জাল জবর ইয়া জজম দেই, দেউ দেই। রিডিং পরে পড়ব। তারপর র জবর ওয়া জজম রৌ, র জবর ইয়া জজম রই, রাই বলবেন না, রৌ রই, রৌ রই। ঝা জবর ওয়া জজম যাউ, ঝা জবর ইয়া জজম যাই, যাউ যাই। সিন জবর ওয়া জজম সাউ, সিন জবর ইয়া জজম সেই, সেউ সেই। শিন জবর ওয়া জজম সেউ, শিন জবর ইয়া জজম সেই, সেউ সেই। সদ জবর ওয়া জজম সেউ, ঠোঁট গোল করতে হবে ভাই। শিন জবর ইয়া জজম সেই, সেউ সেই। সদ জবর ওয়া জজম সৌ, সদ জবর ইয়া জজম সই, আবার সাই বলবেন না, সৌ। একটু পানি খাই। হ্যাঁ, সদ জবর ইয়া জজম সই, সৌ সই। দদ জবর ওয়া জজম দৌ, দদ জবর ইয়া জজম দই, দৌ দই। সৌ সই, দৌ দই। ত জবর ওয়া জজম তৌ, তাও বলবেন না। ত জবর ইয়া জজম তৈ, তৌ তৈ। জ জবর ওয়া জজম জৌ, জ জবর ইয়া জজম জই, জৌ জই। তৌ তৈ, জৌ জই। আইন জবর ওয়া জজম আউ, আইন জবর ইয়া জজম আই, আউ আই। গইন জবর ওয়া জজম গৌ, গইন জবর ইয়া জজম গই, গৌ গই। ফা জবর ওয়া জজম ফাউ, ফা জবর ইয়া জজম ফাই, ফাউ ফাই। কব জবর ওয়া জজম কৌ, কব জবর ইয়া জজম কই, কৌ কই। কাব জবর ওয়া জজম কেউ, কাব জবর ইয়া জজম কেই, কেউ কেই। লাম জবর ওয়া জজম লাউ, লাম জবর ইয়া জজম লাই, লাউ লাই। মিম জবর ওয়া জজম মাউ, মিম জবর ইয়া জজম মাই, মাউ মাই। নুন জবর ওয়া জজম নাউ, নুন জবর ইয়া জজম নাই, নাউ নাই। ওয়া জবর ওয়া জজম ওয়াও, ওয়া জবর। এ ভালো করে ফলো করেন। ওয়া জবর ওয়া জজম ওয়াও, ওয়া জবর ইয়া জজম ওয়াই, ওয়াও ওয়াই। হ্যাঁ জবর ওয়া জজম হাউ, হ্যাঁ জবর ইয়া জজম হাই, হাই হাই, how high. Hamza জবর ওয়া জজম আউ, হামজা জবর ইয়া জজম I, আউ I. ইয়া জবর ওয়া জজম ইয়াউ, ইয়াউ। ইয়া জবর ইয়া জজম ইয়াই, ইয়াই, ইয়াউ ইয়াই, ইয়াউ ইয়াই। যেমন আমরা একটা সুরে পড়ি আউ এই, সুর দরকার নেই থাক। আউ এই, বেউ বেই, তেউ তেই, সেউ সেই, আমরা এইভাবে পড়তাম আর কি। আউ আউ এই এই, বেউ বেউ বেই বেই, তেউ তেউ তেই তেই, সেউ সেউ সেই সেই, যেউ যেউ যেই যেই, how how high high, খৌ খৌ খই খই, দেউ দেউ দেই দেই, এবার পড়ি আর কি আমরা। এখন দরকার নেই থাক। আউ এই, বেউ বেই, তেউ তেই, সেউ সেই, যেউ যেই, how high, খৌ খই, দেউ দেই, জেউ জেই, রৌ রই, ঝেউ ঝেই, সেউ সেই, সেউ সেই, সৌ সই, দৌ দই, তৌ তৈ, জৌ জই, আউ I, আউ I, গৌ গই, ফেউ ফেই, কৌ কই, কেউ কেই, লেউ লেই, ম্যাউ মেই, নাউ নাই। কেউ পড়েন নাউ নাই, নাউ নাই, এভাবে না, 1 সেকেন্ড অপেক্ষা করতে হবে। নাউ নাই, ওয়াউ ওয়াই, how high, আউ আই, ইয়াউ ইয়াই। আশা করি বুঝছেন।